আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সে বিষয়টি হলো, আপনারা কিন্তু অনেকেই মনে করেন যে আসলে এক গ্রামের মধ্যে বিদ্যুৎ আছে, আরেক গ্রামে বিদ্যুৎ নেই, বা আপনার পাশের বাড়িতে বিদ্যুৎ আছে বা আপনার আরেক পাশের বাড়িতে বিদ্যুৎ নেই, অথবা আপনাদের এক গ্রামের ভিতরে বিদ্যুৎ আছে আরেক গ্রামে বিদ্যুৎ নেই, অথবা পুরো লাইনই অফ। এই যে ব্যাপারগুলি, এগুলি আসলে কেন ঘটে? বা আপনারা হয়তো অনেকে না জেনে বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে প্রচুর পরিমাণ গালিগালাজ করতে থাকেন, অথবা রাগান্বিত হন, অথবা মন খারাপ করে বিভিন্ন ধরনের কথা বলে থাকেন। তো আশা করি আজকে যারা এই ভিডিওটি দেখবেন তারা আশা করি বুঝতে পারবেন যে আসলে কেন এই ধরনের ঘটনাগুলি ঘটে এবং পরবর্তীতে মানুষের সাথে খারাপ আচরণ করা থেকে হয়তোবা আপনি নিজেকে বিরত রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই ভিডিওটি খুব খেয়াল করে দেখবেন, আশা করি সবাই সুন্দর মতো বুঝতে পারবেন। তো দেখেন, এটা হচ্ছে একটা উপকেন্দ্র, সাবস্টেশন যেটাকে বলা হয় বিদ্যুতের ভাষায়। তো আমরা যখনই একটা সাবস্টেশন নির্মাণ করা হয় তার উদ্দেশ্য হলো যে তার যেখানে সাবস্টেশন নির্মাণ করা হয় সেখানকার চতুর্দিক দিয়ে যে মানুষের বাড়ি ঘর রয়েছে বা এলাকা রয়েছে সেখানে কিন্তু বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য এটার হচ্ছে এই সাবস্টেশনটা নির্মাণ করার প্রধান উদ্দেশ্য। তো যেহেতু আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের লাইন প্রবেশ করে থাকে, তো আমরা এখানে আজকে একটা লাইন ধারণা করব যে কোন দিক দিয়ে একটা লাইন গিয়েছে এবং সেটা কি কি কারণে বিভিন্ন এলাকায় লাইন অফ থাকে বা বিভিন্ন এলাকায় লাইন চালু থাকে, এটা আমরা খেয়াল করার চেষ্টা করব। তো দেখেন, এখানে যদি আমরা ভালো করে খেয়াল করি যে এই যে একটা সাবস্টেশন, এখান থেকে কিন্তু একটা লাইন বের হয়েছে। দেখেন, তিনটি তারের মাধ্যমে লাইন বের হয়েছে, এখান থেকে এসে এখান থেকে এসে এখানে এসে স্টপ হয়েছে মনে করেন, অর্থাৎ তিন তারের লাইনগুলি এই পর্যন্ত এসেছে। তো বিদ্যুৎ সিস্টেমের ভাষায় এই লাইনটাকে বলা হয় ব্যাকবোন লাইন। তার মানে কি, লাইনের মেরুদণ্ড। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে এখানে মূল লাইনটা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত এসে থেমে থাকলো। এখন এখান থেকে এখন শাখা প্রশাখা বের হবে, কারণ আপনাদের মানুষের যে আমাদের যে বাড়ি ঘর রয়েছে এগুলি কিন্তু সবগুলি মানুষের বাড়ি কিন্তু একই জায়গায় না, বিভিন্ন বিভিন্ন জায়গায় মানুষের বাড়ি বা ভিন্ন ভিন্ন জায়গায় কিন্তু আমাদের বাড়ি ঘর রয়েছে, তাই না? তো সেক্ষেত্রে মনে করেন এখানে একটা বাড়ি ঘর রয়েছে, এদিকে একটা লাইন আমরা নিয়ে নিলাম, তো এখানে একটা বাড়ি রয়েছে, এখানেও একটা লাইন আমরা দিয়ে দিলাম, আবার এখানে একটা লাইন রয়েছে, সেখানে এখানে একটা বাড়ি রয়েছে, সেখানে আমরা একটা লাইন দিয়ে দিলাম, এই বাড়িতে লাইন দিলাম, এরকম করে প্রতিটা মানুষের বাড়ি এলাকাতে লাইন দিলাম। আপনারা মনে করতে পারেন এই পুরো এই ঘরটাই একটা এলাকা, অর্থাৎ এগুলি সবগুলি হচ্ছে এক একটা এলাকার লাইন। অর্থাৎ আমি সহজে বোঝানোর জন্য এরকম ড্রয়িং করার চেষ্টা করেছি যাতে আপনারা বুঝতে পারেন। তো বিষয়টা হলো, আমরা অনেকেই খেয়াল করি যে অনেকেই মনে করি আমরা যে এই বাড়ির লোকে বলে, মানে মনে করেন যে এই ঘরের লোক বলতেছে ভাই আমার বাসায় তো বিদ্যুৎ নাই, ওনার বাড়িতে আছে। তো বিষয়টা আসলে কেন হয় দেখেন, এখানে যে কোনো একটা কারণে হতে পারে বিষয়টি। তো এখানে দেখেন, যদি এই লোকে ফোন দিয়ে বলে যে ভাই আমার বাসায় বিদ্যুৎ নেই বা আমাদের গ্রামে বিদ্যুৎ নেই, তাহলে ওনাদের গ্রামে আছে, উনি বলতেছে ফোন দিয়ে আমাদের গ্রামে বিদ্যুৎ নেই কিন্তু ওনার গ্রামে আছে, তাহলে ঘটনাটা আসলে কি ঘটেছে দেখেন, এই যে লাইনগুলি এখান থেকে জোড়া লেগেছে, অর্থাৎ প্রতিটি লাইনের যে জোড়া লেগেছে, এখানে আমাদের বিদ্যুতের ভাষায় একটা করে সেকশন রয়েছে, একটা করে সেকশন রয়েছে। সেই সেকশনটা সিস্টেমটা হলো এরকম, যেমন অনেকে হয়তো খেয়াল করেছেন যে এরকম একটা কাট আউটের মতো থাকে, সেই কাট আউটের মধ্যে এরকম একটা তার লাগানো থাকে। অনেক সময় দেখবেন যে এই তারটা যখন আউট হয়ে যায় তখন কি হয়, আলটিমেটলি এই এলাকার লাইনটি বন্ধ হয়ে যায়। তার মানে এখানে যে সেকশনটি রয়েছে, মনে করেন যে এখানে এখন আলাদা হয়ে গেছে, এটা ডিসকানেকশন হয়ে গেছে। তো ডিসকানেকশন হয়ে যাওয়ার পর কি হলো ব্যাপারটা, এই এলাকায় কিন্তু বিদ্যুৎ নাই। তো উনি কিন্তু ঠিকই ফোন দিয়ে আপনাকে বলছে যে ভাই এই বাড়িতে বিদ্যুৎ আছে, আমাদের বাড়িতে বিদ্যুৎ নাই। তার মানে কি ওনার লাইনটা কিন্তু এখনো ঠিক আছে, কিন্তু এখান থেকে যে কানেকশন হয়েছিল সেটা কিন্তু এখন ডিসকানেকশন হয়ে যাওয়ার কারণে কি হয়েছে, এই লোকের বাড়িতে বিদ্যুৎটি ডিসকানেকশন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা যখন একটা অভিযোগ পাই বা যে কোনো একটা জায়গায় ফোন পাই, তখন আমরা এখানে আগে পর্যবেক্ষণ করি। ওনার এই এলাকাতে পৌঁছে যাওয়ার পর লাইনটা চেক করতে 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 এখানে আসার পর দেখা যায় কি যে এখানে কোনো না কোনো কারণে এই সেকশনটি আউট হয়ে গেছে, মানে এখানে ডিসকানেকশন হয়ে গেছে। তারপর আমরা কি করি, যদি লাইনের কোনো সমস্যা পাই বা যে কোনো ধরনের সমস্যার কারণে ডিসকানেকশন হয়ে থাকে, সেটা আমরা খুঁজে বের করে পুনরায় আবার কি করি, এখানে কানেকশন দিয়ে দিই। তো কানেকশন দেওয়ার পরে কি এখন কিন্তু সে লোকে বিদ্যুৎ পাইছে, ঠিক না? আচ্ছা, এই একটা ব্যাপার গেল। আর আরেকটা ব্যাপার হচ্ছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলি বাড়ি রয়েছে বা অনেক ধরনের এলাকার লাইন রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এইখানে মনে করেন যে কোনো একটা ভুলের কারণে এইখানে লাইনটা ডিসকানেকশন হয়ে গেছে, অর্থাৎ এই দিকের যে কোনো একটা ফল্ট বা যে কোনো একটা প্রবলেম হওয়ার কারণে এই জায়গাটুকুতে কি ডিসকানেকশন হয়ে যাওয়াতে এখান থেকে লাইনটি আর প্রবাহিত হতে পারছে না, মানে আপনার এই গ্রামগুলিতে আর আসতে পারতেছে না। তো এই লোকে ফোন দিয়ে বলছে যে ভাই ওই এলাকাতে তো বিদ্যুৎ আছে কিন্তু আমাদের এলাকাতে তো বিদ্যুৎ নাই, তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়? তো আমরা তখন যেহেতু আইডেন্টিফিকেশন করতে পারলাম যে ওনার এলাকাতে বিদ্যুৎ নাই কিন্তু এই এলাকাগুলিতে বিদ্যুৎ আছে, তার মানে এখানে যে কোনো একটা প্রবলেম রয়েছে। আর বিদ্যুৎ অফিসের লোক যারা যারা লাইন ক্রু রয়েছে তারা কিন্তু জানে যে এইখানে একটা সেকশন রয়েছে, এখানে একটা সেকশন রয়েছে। তার মানে কি লাইনগুলিকে ছোট ছোট আকারে ভাগ করার জন্য একটা ফিউজ কাট আউট, মানে কাট আউট ব্যারেলের মাধ্যমে একটা আপনার সেকশন করা হয়, অর্থাৎ লাইনগুলিকে আলাদা আলাদা এলাকাতে দেওয়ার জন্য একটা করে এলাকা ভাগ করে একটা করে সেকশন করে দেওয়া হয়। অর্থাৎ যেমন মনে করেন এখানে এই সেকশনটা যখন কেটে যায় তখন কি হয়, এই পুরো এলাকার লাইনটা অফ হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যাওয়ার পরে কি আলটিমেটলি কিন্তু এই লোকের গ্রামের লোক যারা রয়েছে তারা কিন্তু বিদ্যুৎ অফিসে ফোন দিবে যে ভাই ওই এলাকাতে ওই গ্রামে বিদ্যুৎ আছে কিন্তু আমার গ্রামে কোনো বিদ্যুৎ নেই। তো সেক্ষেত্রে আমরা এখানে এসে আমাদের এখানে যে লাইনটা আউট হয়ে গেছে এখানে কোনো প্রবলেম আছে কিনা বা যে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা সেই লাইনগুলি চেক করে তারপরে কিন্তু পুনরায় আবার এখানে কানেকশন দেওয়া হয়। এইভাবে হচ্ছে বিদ্যুৎ যায়। কিন্তু মজার ব্যাপার হলো, ঘটনা হচ্ছে আসল ঘটনা এখন যে আমরা আসলে অনেক সময় খেয়াল করি যে বিষয়টা আসলে এরকম না যে লাইন কারোরই নাই। মনে করেন এখন এখানকার কারোরই বাসায় বিদ্যুৎ নাই, এখন ঘটনা আসলে কেন কি হলো? এখন দেখেন মনে করেন এই যে তিন তারের লাইনগুলি আসছে এগুলি কোনো গাছ বা কোনো জায়গা বা যে কোনো জায়গা দিয়ে কিন্তু গিয়েছে, তাই না? তো সেক্ষেত্রে এখানে একটা গাছ পড়ে, মনে করেন যে এখানে একটা বাঁশ পড়ে, এই বাঁশ পড়ে তারের উপর এরকম করে পড়ে আছে। তো এখন কি হবে ব্যাপারটা, এই বাঁশটা পড়ে থাকার কারণে কি এটা কিন্তু লাইনটা অফ হয়ে গেছে। এইখানে যে একটা সুইচ রয়েছে সাব স্টেশনে যে একটা মানে আপনার সুইচ থাকে, সেই সুইচটা কিন্তু অটো বন্ধ হয়ে গেছে। আপনি যতই আরেকবার চালু দেন তখন এই যে গ্রাউন্ড অর্থাৎ এই মাটির সাথে লেগে থাকার কারণে কি হলো, এই লাইনটা টিকতেছে না, মানে আউট হয়ে গেছে। তখন কি করতে হয়, বিদ্যুৎ কর্মীরা তখন কি করে যে না লাইনে তো প্রবলেম, লাইন তো বারবার ট্রাই নেওয়ার পরেও লাইন টিকতেছে না। হ্যাঁ, তখন বিদ্যুৎ কর্মীরা কি করে, এখান থেকে আপনার মোটরসাইকেল নিয়ে বা হেঁটে যেভাবে হোক কষ্ট করে আপনার পুরো লাইনটা প্রথমে চেক করে। প্রথমে চেক করে হচ্ছে কি পুরো মূল লাইনটা, যেহেতু এখানকার সুইচটা অফ হয়ে গেছে তার মানে কি এই মূল লাইনটা এখান থেকে চেক করতে হবে। যেহেতু সুইচ অফ হয়ে গেছে তার মানে মূল লাইনটা চেক করতে হবে। আর এখানে যে তিন তার দেখা যাচ্ছে, এখানে কোন তারে কত ধরনের ফল্ট বা কত ধরনের সমস্যা হয়েছে বা কি ধরনের অ্যাম্পিয়ার এটা নষ্ট করেছে বা গ্রাউন্ডের সাথে মিলে ফল্ট হয়েছে কিনা, এগুলি কিন্তু আবার এখানে যে সাবস্টেশনের যে সুইচটি রয়েছে সেটা মনিটরে ডিসপ্লে করে, মানে দেখা যায়। অর্থাৎ সেখান থেকে আমরা মানে আইডিয়া নেওয়া যায় যে এটা আসলে কি ধরনের প্রবলেম হতে পারে বা কি ধরনের সমস্যার জন্য লাইনটা অফ হয়ে গেছে। তো সেক্ষেত্রে সাবস্টেশন থেকে শুরু করে লাইনটা চেক করতে করতে এদিকে পর্যন্ত প্রথমে এই ব্যাকবোন লাইন, অর্থাৎ প্রথমে যে মূল লাইনটা শাখা প্রশাখা লাইনগুলির আগে যে লাইনটা থাকে সেটাকে বলা হয় মূল লাইন। এই মূল লাইনটা প্রথমে কি করা হয়, চেক করা হয়। তো চেক করতে করতে দেখলো যে হ্যাঁ এইখানে তো একটা বাঁশ পড়ে আছে, তো এই বাঁশ পড়ে থাকার কারণে লাইনটা কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো বাঁশটাকে কেটে দেওয়া হলো। বাঁশটাকে কেটে তখন কি হলো, কেটে দেওয়ার পরে আবারও চেক টেক করে সবকিছু ওকে করার পর দেখা গেল যে এখানে লাইনটি এখন লাইন চালু দেওয়ার পর টিকে গেছে। তো এখন কিন্তু লাইন চালু দেওয়ার পর কিন্তু পুরো সব এলাকাগুলি কিন্তু বিদ্যুৎ পাবে। কিন্তু এই লোকেরা ভাবছে হয়তো লাইনটা এমনি এমনি বন্ধ করে রেখেছে অথবা লাইনটি বন্ধ মানে অনেকক্ষণ ধরে বন্ধ রাখছে কেন, আমরা কিন্তু কারণ জানি না। আসলে কারণ কিন্তু বিদ্যুতের যে কোনো লাইনই যে কোনো সমস্যার কারণে আসলে বন্ধ হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, এই বাঁশ না পড়লেও অন্য যে কোনো কি প্রবলেম হতে পারে। মনে করেন এই শীতের সময় একটা পাখি, একটা বাদুর অথবা যে কোনো ধরনের কাক অথবা কবুতর যে কোনো কিছু কিন্তু খুঁটির সাথে এসে লেগে আপনার গ্রাউন্ড হয়ে যেতে পারে। তো তারের সাথে যখন তার পাখাটা লাগাবে এবং গ্রাউন্ডের সাথে যখন খুঁটির সাথে যখন সে টাচ করবে তখন কিন্তু আলটিমেটলি লাইনটি অফ হয়ে যাবে। মানে কি, বিদ্যুতের একটা ধর্ম হচ্ছে সে যদি কোনো গ্রাউন্ড পায় তখনই সে বন্ধ হয়ে যায়, মানে তখনই সে আপনার অফ হয়ে থাকে। তো এই ক্ষেত্রে এরকম একটা প্রবলেম। আরেকটা ব্যাপার হলো, মনে করেন এখান থেকে মনে করেন যে একটা তার ছিঁড়ে পড়ে আছে রাস্তা দিয়ে এরকম করে। তো এখন কি হবে, এই যে দুইটা তার, এই দুই তারের লাইন কিন্তু তখন চালু হবে না, কারণ ফেজের প্রতিটি লাইনের একটা ব্যালেন্সিং থাকে, একটা ব্যালেন্স থাকে, এই ব্যালেন্স অনুযায়ী লাইনটি চলে। তো এখানে যখন যেহেতু এই তারটা ছিঁড়ে গেছে, তো এখানে এই সুইচটার মধ্যে এখানে শো করবে, এই ডিসপ্লেতে দেখাবে যে হ্যাঁ একটা লাইন মিসিং, তার মানে কি কোনো লোড নাই, অর্থাৎ জিরো ব্যালেন্স দেখাবে বা জিরো দেখাতে পারে। তো সেক্ষেত্রে এই লাইনও কিন্তু সেরকম তখন অফ হয়ে যাবে, তো তখন লাইনটা এরকম টিকবে না, মানে লাইনটা বন্ধ হয়ে যাবে। কিন্তু এইখানকার গ্রাম অথবা এখানকার গ্রামের মানুষ অথবা এখানকার গ্রামের মানুষ এরা হয়তো ধারণা করবে যে লাইনটা মনে হয় এমনি এমনি বন্ধ করে রাখছে, কিন্তু আসলে না, লাইন কখনো এমনি এমনি বন্ধ থাকে না। তো যখন তারটা জোড়া দেওয়া হলো, মনে করেন নতুন করে তারটা জোড়া দিয়ে তখন আবার কি পুরো লাইনটা চালু করা হলো। আচ্ছা, এবার ব্যাপার হলো মনে করেন এই বাড়িতে বিদ্যুৎ আছে, এখন এই বাড়িতে নাই। এখানে কোনো একটা প্রবলেমের কারণে এখানে লাইনটা ডিসকানেকশন হয়ে গেছে, হয়তো কোনো গাছ পড়ে আছে, অথবা তারটা ছিঁড়ে যেতে পারে, অথবা কোনো পাখি বসে এখানকার লাইনটি ডিসকানেকশন করে ফেলছে, মানে সেকশনটা কেটে গেছে। এখন কি হবে, এই পাশের গ্রামেরা এই পাশের গ্রামের লোকদেরকে ফোন দিয়ে খোঁজ নিয়ে বলে, ভাই তোমাদের গ্রামে কি বিদ্যুৎ আছে? এরা কিন্তু বলে দেয় যে হ্যাঁ আমাদের গ্রামে তো আছে। তো ওনারা কিন্তু পায় না। তখন কি হয়, তাহলে ব্যাপারটা কোন জায়গায় হলো? তাহলে এই লাইনটা কিন্তু ভাগ ভাগ, মানে বিভিন্ন এলাকার লাইন কিন্তু বিভিন্ন এলাকাতে প্রবেশ করেছে। তো আমরা এটা আসলে খেয়াল করা উচিত। তো এইখানে যে বিষয়গুলি, তো এখানে যখন আমরা কোনো সমস্যা থাকে সেটা মেরামত করে এসে আবার লাইনটা লাগিয়ে দিলে তখন কিন্তু এই এলাকার লোক বিদ্যুৎ পায়। তো আমরা আসলে বিভিন্ন ধরনের ভুল ধারণা থাকার কারণে আমরা আসলে কিন্তু নিজেরা বুঝতে পারি না যে আসলে কেন বিদ্যুৎ বন্ধ থাকে। তো আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা যখনই এই ধরনের সমস্যাগুলির মধ্যে পড়বেন তখন আপনারা একটু কাইন্ডলি কি করবেন, আপনি এই ঘরে থেকে একটু বের হলেন, বের হয়ে একটু হাঁটতে হাঁটতে দেখলেন যে এখানে এই তারের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, অথবা এদিক থেকে একটু বের হয়ে দেখলেন কোনো তারের ছিঁড়ে গেছে কিনা, কোনো পাখি পড়েছে কিনা, কোনো গাছ পড়েছে কিনা, কোনো বাঁশ পড়েছে কিনা। এই ধরনের তথ্যগুলি দিয়ে যদি আপনি বিদ্যুৎ অফিসের লোকদেরকে সহায়তা করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে বিদ্যুৎ পাবেন। দেখেন, যদি আপনি বলে দেন যে হ্যাঁ ভাই এখানে শব্দ হয়েছিল, এখানে একটা বাঁশ পড়েছিল দেখেছিলাম, আপনি বিদ্যুৎ অফিসে ফোন দিলে কি হবে, খুব দ্রুত ওনারা অন্য কোনো জায়গায় না যেয়ে আপনার এখানে চলে আসবে খুব দ্রুত সমাধান করার জন্য। তাহলে কি খুব দ্রুত আপনি বিদ্যুৎ পেয়ে গেলেন। আর যদি আপনি তথ্য না দেন তাহলে কি হবে, আলটিমেটলি এই যে লাইনটা পুরোটা চেক করতে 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 এক সময় যে ওখানে তারপরে আপনারা খুঁজে পাবে। তো অনেক কষ্ট বা অনেক সময়ের ব্যাপার। তো যার কারণে কি হয়, এই পাশে গ্রামের লোকেরা মনে করবে কি যে ভাই আমাদের এখানে তো কোনো প্রবলেম নাই, আমাদের এখানে তো কোনো সমস্যা হয় নাই, আমাদের এখানে কোনো শব্দ হয় নাই, কিন্তু লাইন দিচ্ছেন না কেন? কিন্তু ওই যে তথ্যটা এই পাশের লোকেরা যখন তথ্যটা না দিচ্ছে, না দেওয়ার কারণে কি হলো, এখানে লাইনটি বন্ধ ছিল, যার কারণে আমাদের এখানে খুঁজতে অনেক সময় লেগে গেছে এবং লাইনটি মেরামত করতেও সময়ের প্রয়োজন হয়েছে, যার কারণে লাইনটি কি দেরি হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কেন লাইনগুলি বন্ধ থাকে বা এক এলাকার লাইন কেন বন্ধ থাকে, অন্য এলাকার লাইন কেন চালু থাকে, এগুলি বিষয় বুঝতে পেরেছেন। আর আপনাদের সহযোগিতাই হচ্ছে আমাদের একমাত্র কাম্য। আপনারা বিভিন্ন ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। অন্তত ফোন কলের মাধ্যমে আপনাদের কাজ করতে হবে না, জাস্ট শুধু আপনারা তথ্য দিবেন যে ভাই হ্যাঁ এখানে একটা সাউন্ড শুনেছিলাম বা এখানে একটা বাঁশ পড়েছিল বা গাছ পড়েছিল। অর্থাৎ আপনার কাছে যে সমস্যাটা মনে হয়, বেসিক্যালি সাধারণত মনে হয় শব্দটা, আমরা এই শব্দটা শুনতে পেলেই কিন্তু আমাদের কি সহজ হয় যে কোনো জায়গায় যে কোনো ধরনের সমস্যা পেতে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কেন এই ধরনের সমস্যাগুলি হয়ে থাকে। আর এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে সাহায্য করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিদ্যুৎ বাড়ির গল্প পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।